Netaji Subhash open university BLIS সাবজেক্টে কতগুলো পেপার থাকে এবং বিলিসের পেপার সিস্টেম কীরকম, কতগুলো পেপার থিওরি এবং কতগুলো পেপার প্র্যাকটিক্যাল এবং কোন কোন পেপারগুলো থিওরি পেপার এবং কোন কোন পেপারগুলো প্র্যাকটিক্যাল পেপার, সেটা নিয়েই আজকের আলোচনার বিষয়। বিলিস প্রাথমিক ধারণা। Bachelor of Library and Information Science BLIS এক বছরের কোর্স, তার মধ্যে আটটি পেপার, তার মধ্যে দুটি পেপার প্র্যাকটিক্যাল বেসিক সাবজেক্ট। প্র্যাকটিক্যালগুলো সায়েন্স থিওরি সাবজেক্টের মতো খাতা তৈরি নয়, অঙ্কের মতো খাতায় করতে হয়, অঙ্কের মতোই এক্সাম হয়। কতগুলো subject theory paper? Paper one Library and Society, paper two Library Management, paper three Library Classification Theory, paper four Library Cataloguing Theory, paper five Reference and Information Service, paper eight Computer Basic and Application. এগুলো হচ্ছে theory paper. BLIS practical paper: paper six Library Classification Practice, D D C Dewey Decimal Classification এবং colon classification, paper seven Library Cataloguing Practice, A S R two R এবং সিসিসি। পেপার সিক্স এবং পেপার সেভেন হলো প্র্যাকটিক্যাল পেপার। এই দুই পেপার শিখতে হবে অঙ্কের মতো। ডকুমেন্টের ক্লাসিফিকেশন ও ক্যাটালগিং হয়, শিখে নিলে সহজ পদ্ধতি। যদি কেউ শিখতে চাও, মানে এই দুই প্র্যাকটিক্যাল পেপার অঙ্কের মতো যেহেতু শিখতে হবে, তাই এর জন্য যদি কেউ টিউশন নিতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করবে, আমার নাম্বার ডেসক্রিপশনে দেওয়া আছে।